চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ। হাইব্রিড মডেলে এবারের আসরে বাংলাদেশকে উঠতে হবে দুবাই এবং পাকিস্তানের আকাশে। সর্বশেষ আসরে সেমিফাইনাল খেললেও এবার সেই জায়গা থেকে নিজেদের প্রত্যাশা বাড়িয়েছে bangladesh cricket দল। গতবার সেমিফাইনাল খেললেও এবার বাংলাদেশের প্রত্যাশা চ্যাম্পিয়ন হওয়া। সংবাদ সম্মেলনে টাইগার অধিনায়ক najmul hossain shanto ঠিক এমনটাই জানালেন।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাব।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছেন না সাকিব আল হাসান, দলে জায়গা পাননি লিটন কুমার দাস। তামিম ইকবালকে নিয়ে নানা আলোচনা হলেও শেষ পর্যন্ত তিনিও নেই। তবে মুশফিক মাহমুদুল্লাহদের সাথে তরুণে মিশেল দল নিয়ে সন্তুষ্ট টাইগার অধিনায়ক। টাইগার ক্যাপ্টেনের চাওয়া, একাদশে যেই সুযোগ পাবেন সে যেন শতভাগ দেওয়ার চেষ্টা করেন।
যেই পনেরো জন ক্রিকেটার এই স্কোয়াডে আছেন, আমি পনেরো জনকে নিয়ে খুবই খুশি এবং আমি কনফিডেন্ট যে এই পনেরো জনের ভিতরে যেই খেলবে সে মানে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, ওই অ্যাবিলিটি সবার আছে। সো আমি কোয়াইট হ্যাপি যে স্কোয়াডটা আমাদের আছে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাই এবং পাকিস্তানের মাটিতে খেলবে বাংলাদেশ। দুবাইয়ে ভারতের বিপক্ষে তিনশো রানের উইকেট প্রত্যাশা করলেও পাকিস্তানের উইকেটে তা ছাড়িয়ে যাবে বলে ধারণা শান্তর। জানালেন, এ ধরনের টুর্নামেন্ট চ্যালেঞ্জিং হবেই।
না, এ ধরনের টুর্নামেন্টে অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবেই, বাড়তি প্রেশারও থাকবে প্রত্যেকটা টিমের জন্যই। সো আমার মনে হয় যে আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে থ্রি হান্ড্রেড প্লাস স্কোরই হবে। সো এই ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করে অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। So three hundred plus expect করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় two sixty to two eighty এর ভেতরেই থাকবে। সো বাট এটা আসলে এখানে এভাবে সংখ্যাটা মেজার করাটা ডিফিকাল্ট, বাট যদি ওভারঅল অতীতের স্ট্যাট দেখেন এরকমই থাকে। সো পার্টিকুলার ওই ডেতে আমরা আসলে উইকেটটা দেখে কিরকম রান করা দরকার বা কত রানের মধ্যে আটকানো দরকার, এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করবো।
বিপিএলে দল চ্যাম্পিয়ন হলেও তামিম ইকবালের নেতৃত্বাধীন ফরচুন বরিশালের হয়ে শেষ দিকে বেশ কয়েকটি ম্যাচ খেলেননি শান্ত। দলের কম্বিনেশনে না ভাঙার জন্য শান্তকে থাকতে হয়েছে একাদশের বাইরে। দীর্ঘদিন ম্যাচের বাইরে থাকলেও নিজের ফিটনেস এবং প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট শান্ত।
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আরেকটু প্রিপেয়ার হতে পারি। সো ওইখানে কোচেসরা হেল্প করেছেন এবং পাশাপাশি আমার ফিটনেসটা নিয়েও আমি কাজ করতে পেরেছি। সো বিপিএল এর ওই সময়টা খুব ভালো প্রিপারেশন নিতে পেরেছি। আশা করছি যে যদি সবকিছু ঠিকঠাক থাকে টুর্নামেন্টটা ভালো যাবে।